নমস্কার, বন্দে মাতরম। গত সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জননেত্রী এবং আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলায় গত তেসরা মার্চ জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক এবং আমাদের উত্তরবঙ্গ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়ের এবং আমাদের জেলার সাংসদ সম্মানীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে যে দায়িত্ব দিয়েছিলেন ভুয়ো ভোটার সংশোধনের জন্য, তেসরা রবীন্দ্র কোচবিহার জেলায় পার্টি অফিসে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এবং সেখানে জেলার সমস্ত স্তরের কর্মীদেরকে ভুয়ো ভোটার ব্যাপারে নিয়ে জানানো হয় এবং ভোটার লিস্ট বিতরণ করানো হয়। সেই দিন থেকে আজ অবধি জেলার প্রত্যেকটি বুথে বুথে, সাথে দিনহাটা বিধানসভার ওয়ার্ডে এবং বুথে বুথে আমাদের মাননীয় উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী এবং আমাদের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা প্রত্যেকটা বুথে বুথে ওয়ার্ডে ওয়ার্ডে ভোটার লিস্ট সহ ভোটার পরিচয় নিয়ে আমরা কাজকর্ম করতেছি। আগামী নয় দশ তারিখের মধ্যেই আমাদের জেলার প্রত্যেকটা বুথের এবং শহরের ওয়ার্ডেরগুলো এই ভোট সংশোধনী বা ভুয়ো ভোটার কাজ আমরা শেষ করব। ইতিমধ্যে মাথাভাঙা বিধানসভায় কয়েকটা ভুয়ো ভোটার পাওয়া গেছে, সেটা নিয়ে জেলা এবং আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ মহাশয় এবং সাংসদ জগদীশচন্দ্র বর্মন বসুনিয়া সবাই এই ভুয়ো ভোটার দুই তিনটাকে নিয়েই সবাই আমরা আতঙ্কিত যে এইরকম হতে পারে নিয়ে আমরা সর্বস্তরের কর্মীরা, তৃণমূলের কর্মীরা আমরা বুথে বুথে মানুষের সঙ্গে সংযোগ এবং ভোটার তালিকার সঙ্গে ভোটার লিস্টের যে সামঞ্জস্য আছে কি না, সঠিক আছে কি না, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। করছে ঠিকই বিজেপি সাম্প্রদায়িক দল, সেটা আমরা সকলেই জানি, রাজ্যের মানুষ সকলেই জানে। কিন্তু বিশেষ করে এই রাজ্যে বিরোধীদের, বিশেষ করে সাম্প্রদায়িক বিজেপির কোনো ঠাঁই নেই। এ মাটি বাংলার শক্ত ঘাঁটি, এ মাটিতে শুধু তৃণমূল কংগ্রেসের নেত্রীর নির্দেশেই চলবে এবং সাধারণ মানুষ আরও যাচ্ছে দুই হাজার ছাব্বিশে দুইশো পনেরোরও অধিক আসন নিয়ে আবার চতুর্থবারের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে রাখার জন্য রাজ্যের মহিলা, পুরুষ, ছাত্র, যুব সমাজ সমস্ত মানুষ একত্রিতভাবে আগামী দিনে নিয়ে আসবে দিদিকে।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার এবারের রঙের উৎসবকে আরও রঙিন ও সুসজ্জিত করে তুলতে আজই আসুন হোলি শপে। এখানে পাবেন হোলির সকল প্রকার আইটেম, যেমন রং, পিচকারি, মাস্ক ও টুপির মতো সমস্ত সরঞ্জাম হোলসেল বা সুলভ মূল্যে ক্রয় করার সুবিধে। আমাদের ঠিকানা গোপালনগর, খোয়ার রোড, ওয়ার্ড নম্বর সাত, দিনহাটা, কোচবিহার। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন eight nine zero six one seven nine one eight eight এই নম্বরে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata.
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.